হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন থ্রিলার, অ্যাকশন এবং ইমোশন ভরা কোরিয়ান ড্রামা GoodBoy এর প্রথম পর্বের ফুল এক্সপ্লেনেশন। আপনি যদি কে ড্রামা ভালোবাসেন আর সব এপিসোডের পুরো গল্প বাংলায় জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর লাইক দিতে ভুলবেন না। তো আর দেরি না করে চলুন আজকের অসাধারণ পর্বটা এক্সপ্লেইন করে ফেলি। গল্পের শুরুটা হয় একটি অলিম্পিক স্টেডিয়ামে। চারপাশে উল্লাস, জয়ধ্বনি আর হাজারো দর্শকের চিৎকার। আমাদের মূল চরিত্র ইউন ডংজু একজন বিশ্বমানের বক্সার, যিনি দক্ষিণ কোরিয়ার হয়ে অলিম্পিকে সোনা জিতেছেন। ক্যামেরা জুম করে তার চোখে এনে দাঁড়ায়, সেই চোখে গর্ব, কিন্তু লুকোনো এক ধরনের শূন্যতা। অলিম্পিকের গৌরবের পর কেটে যায় কয়েক মাস। হঠাৎ একদিন তাকে দেখা যায় পুলিশ ট্রেনিং সেন্টারে। একটা বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার, দেশের নামকরা অ্যাথলেটদের নিয়ে গঠন করা হবে একটি বিশেষ পুলিশ ইউনিট, যারা কঠিন মিশনে অংশ নেবে। কারণ তারা শারীরিকভাবে ফিট, দ্রুত সিদ্ধান্ত নিতে পারে আর প্রচণ্ড আত্মবিশ্বাসী। ডংজু সেই দলের একজন। সঙ্গে আছে আরও কিছু অলিম্পিয়ান, দৌড়বিদ, সাঁতারু আর জুডো প্লেয়ার। প্রথম মিশনেই তাদের ডাকা হয় শহরের বিখ্যাত অপরাধী গ্যাং গোল্ডেন বানি কে ধরতে। কিন্তু কাজটা এত সহজ নয়। তারা পায় গোপন তথ্য, একটা বিল্ডিং এ চলছে ড্রাগ ডিল। পুলিশ দল হানা দেয়। সেখানে মারাত্মক অ্যাকশন, বন্দুকযুদ্ধ আর দৌড়ঝাঁপ। হঠাৎ ঘটে একটি বিস্ফোরণ। একজন পুলিশ সদস্য আহত হয়। ডংজু আহত হয় না, কিন্তু তার দায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এরপর কিছু সাংবাদিক দাবি করে ডংজু অলিম্পিকে ডোপিং করেছিল আর এখন পুলিশেও জয় পাওয়ার জন্য সিস্টেম ব্যবহার করছে। এটা ডংজুর জন্য ভয়ঙ্কর মানসিক ধাক্কা। ঠিক তখনই আসে আমাদের আরেক চরিত্র হান্না। সে একজন সাইবার অফিসার, আর তার অতীতেও আছে এক ট্র্যাজেডি। তার ছোট ভাই একটা দুর্ঘটনায় মারা যায়, যার পিছনে ছিল মাফিয়া গ্যাং। সে প্রতিজ্ঞা করেছিল সে পুলিশ হবে আর অপরাধীদের শাস্তি দেবে। হান্না আর ডংজুর প্রথম দেখা হয় এক মিটিংয়ে। শুরুতে একটু ঠান্ডা সম্পর্ক, কিন্তু ধীরে ধীরে তৈরি হয় বোঝাপড়া। তদন্ত এগোয়। হান্না পায় এক অদ্ভুত ক্লু, একটি হাতঘড়ি, যেটা অপরাধীর ডান হাতে ছিল। সেই ঘড়ি দেখা যায় শহরের এক বড় ব্যবসায়ী ছেলের হাতে, যে কিনা সবসময় আইনের বাইরে চলে। এখানেই ড্রামা শুরু হয় ঘনীভূত হতে। ডংজু চায় সবকিছু নিজ হাতে শেষ করতে, কিন্তু হান্না তাকে বোঝায়, আমরা এখন পুলিশ, আমাদের নিয়মের ভিতরে থেকে কাজ করতে হবে। দুজন একসাথে তদন্ত শুরু করে। তদন্ত গড়ায় রাজনীতির দিকেও। পুলিশ ডিপার্টমেন্টের ভেতরেও আছে কিছু দুর্নীতিগ্রস্ত অফিসার, যারা এই অলিম্পিক অ্যাথলেটদের অপমান করে। কিন্তু ধীরে ধীরে ডংজু নিজেকে প্রমাণ করতে শুরু করে। শেষের দিকে আসে একটি বড় ক্লাইম্যাক্স। ডংজু এবং হান্না গিয়ে পড়ে অপরাধীদের আস্তানায়। সেখানে তীব্র লড়াই হয়, একজন গ্যাংস্টার ধরা পড়ে, কিন্তু বাকি পালিয়ে যায়। কিন্তু তারা পায় সেই ঘড়ির আসল মালিকের নাম, এবং সেই নামটা শুনে হান্না থমকে যায়, কারণ সে তার ভাইয়ের মৃত্যুর সাথে এই নামটা জড়িত ছিল বলে সন্দেহ করেছিল। এভাবেই শেষ হয় প্রথম এপিসোড। একটি রহস্যময় ক্লু, ভেতরের দুর্নীতি, দুই ভিন্ন জীবনের চরিত্রের একত্র যাত্রা এবং সামনে আরও গভীর চক্রান্তের ইঙ্গিত। তো বন্ধুরা, এই ছিল গুড বয়কে ড্রামা এর প্রথম পর্বের সম্পূর্ণ গল্প বাংলায়। কেমন লাগলো আপনাদের? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই সিরিজটা কি আপনি ফলো করবেন?